আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, যে তিনটি রোগ হলেই বুঝবেন আপনি জান্নাতি। এই রোগ তিনটি যদি আপনার হয়, আপনার পরিবারের কাহারও যদি হয়, আপনার মা বাবার, আপনার সন্তান সন্ততির, তাহলে বুঝবেন এই রোগগুলো হচ্ছে জান্নাতি। এই রোগগুলো হলো জান্নাতে যাওয়ার আলামত। এই রোগগুলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়েছিল। বিষয় তিনটি জানতে হলে আমার ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনি এই বিষয় তিনটি সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পূর্বে তার জ্বর আসছিল। এই জ্বরে হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বারবার কলসির পানি ঢালছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বেহুশ হয়ে যাচ্ছেন, আবার হুঁশ ফিরে আসছে, আবার বেহুশ হয়ে যাচ্ছেন, এইরকম পরিস্থিতি হয়েছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবারা, এই জ্বরটা হচ্ছে এমন একটি রোগ যার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আমি যে কোরআনটা তোমাদেরকে দিলাম, এই কোরআনটা মুমিনদের জন্য হেদায়াত এবং শিফা। আল্লাহ রাব্বুল আলামিন এর পরে আরও বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি যে কোরআনটি নাজিল করেছি, এই কোরআন মুমিনদের জন্য শেফা এবং রহমত হিসেবে আমি নাজিল করেছি। সূরা ফাতিহা যদি আপনি বেশি বেশি পাঠ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক ধরনের রোগ থেকে মুক্তি দান করবেন। এই জন্য এই সূরাটি বেশি বেশি পাঠ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত সুস্থ থাকে, কোনো না রকম অসুস্থ হয়েই যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে একটু বেশি পরীক্ষা ফেলেন রোগ শোক দিয়ে। তো এই পরীক্ষা যদি আপনি পাশ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আপনি প্রিয় বান্দা হয়ে যেতে পারেন। তো যে কোনো বিপদে আপদে আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন, রোগে শোকে ধৈর্য এবং নামাজের মাধ্যমে যদি সেটাকে মোকাবেলা করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আপনি প্রিয় বান্দা হয়ে যেতে পারবেন। যে তিনটি বিষয় বলবো, সেই তিনটি বিষয় হলো এই যে, এক নাম্বার জ্বর হওয়া, প্রচণ্ড জ্বর হওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচণ্ড জ্বর আসছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার উপর হেলান দিয়ে বসলেন, তখন আমার মনে হচ্ছিল আমার শরীরটা আগুনে পুড়ে যাচ্ছে, এত প্রচণ্ড জ্বর হয়েছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এত বেশি জ্বর আর দুনিয়াতে আর কাহারও হয়নি। এই জ্বরে আক্রান্ত হয়ে ইসলামের সর্বপ্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। তো দুই নম্বর বিষয় হলো, যদি কারো অ্যালার্জি বা চুলকানি থাকে, এটা হলো জান্নাতি লোকদের আলামত। তিন নাম্বার, যদি কারো চোখ উঠে, আমরা তো মনে করি যার চোখ উঠে তার আশেপাশে যাওয়া যাবে না, তাকে তিরস্কার করি এবং ছোঁয়াচে রোগ তার আশেপাশে আমরা যাই না, এরকম করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সব ধরনের বিপদে আপদে রোগ শোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।